আপনি কি অনিয়ন্ত্রিত ওজনের সমস্যায় ভুগছেন? মারাত্মক ঝুঁকিপূর্ণ হাই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এর সমস্যা দিনকে দিন বেড়েই চলেছে, আর সেই কারণে বাড়ছে অনিয়ন্ত্রিত ওজনের সমস্যা। সাথে থাকছে হার্ট অ্যাটাক ও ব্রেইন স্ট্রোকের ঝুঁকি, হার্ট ব্লক ও শরীরের বিভিন্ন জায়গায় রক্তনালীর ব্লক। যদি আপনিও এর কোনো একটি সমস্যায় ভুগতে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমিনুর রহমান শুভেচ্ছা জানাচ্ছি Nature Power page থেকে। আজকে আমরা এমন একটি মুখরোচক পরিবেশে আপনাদেরকে নিয়ে এসেছি, যেই পরিবেশ আপনার আমার সকলের, ছোট বড় সকলের পছন্দের। এই পরিবেশ আপনার আমার সকলের কতটুকু স্বাস্থ্যসম্মত তা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। তবু আমরা এখানে আসছি এবং এখানে খাচ্ছি এবং নীরব ঘাতক কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড সঙ্গে নিয়ে যাচ্ছি। সাথে তো আরো সমস্যা আছেই। আমি আপনাদের জন্য এমন একটি ঘরোয়া রেমেডি নিয়ে কথা বলি, যা কিনা পাঁচটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন আদার রস, রসুনের রস, লেবুর রস, apple cider vinegar with the mother, যেটি ইতালি থেকে আমদানিকৃত, ও প্রাকৃতিক কালোজিরা ফুলের খাঁটি মধু। আলহামদুলিল্লাহ, আপনি জেনে খুশি হবেন, আমার নিকটাত্মীয় এই ঘরোয়া রেমেডি বা নেচার গোল্ড নিয়মিত সেবনের মাধ্যমে হার্টের জন্মগত ব্লক দূর করতে সক্ষম হয়েছেন। এমনকি আমার খুব কাছের আত্মীয়ার ঘাড়ের দুই পাশের রগে চারটি ব্লক ছিল, যার কারণে তিনি তিনবার বড় বড় ব্রেইন স্ট্রোক করেছেন, যেটি রিং পরানো ছাড়া কোনো বিকল্পই ছিল না। শুকর আলহামদুলিল্লাহ, এই নেচার গোল্ড সেবনের মাধ্যমে তিনি এখন সুস্থ আছেন। তাহলে আপনি কেন নয়? আমরা চাই আপনি আপনার পরিবার পরিজন ও এর সুফল ভোগ করুক। এই নেচার গোল্ড পানীয় সেবনে করে আপনিও হাই কোলেস্ট্রল নিয়ন্ত্রণ, অনিয়ন্ত্রিত ওজন, ট্রাইগ্লিসারাইড, হার্ট ব্লক সহ শরীরের বিভিন্ন জায়গায় রক্তনালীর ব্লক দূর করা, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখা এবং ব্রেইন স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করুন। এটি কিন্তু কোনো ঔষধ নয়, এটি একটি সহযোগী পানীয়। এই পানীয়টি আপনি সহজেই ঘরে নিজে তৈরি করতে পারেন। আমাদের পেজে, মানে Nature Power পেজে এটি বানানোর ভিডিও পোস্ট করা আছে। আর যদি কোনো কারণে বানাতে না পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে নিতে হলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। সচেতন হন, সুস্থ থাকুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং নেচার পাওয়ারের সাথেই থাকুন। ধন্যবাদ।